প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই উত্তরার বাড়ি, যেটিতে গতকালকে আগুন লেগে ৬ জন নিরীহ মানুষের প্রাণ চলে গেছে। এই সেই এখান দিয়ে, এই জানালাটা দিয়ে তারা হাত বের করে মানুষের সাহায্য চাইছিল। সবচেয়ে বড় কথা হলো কি, বাড়ির ছাদের যদি দরজাটা খোলা থাকতো তাহলে হয়তোবা কিছু প্রাণ বেঁচে যেত, এই ধরনের হচ্ছে মানুষের কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাড়িটি এখন এই মুহূর্তে সিলগালা করা আছে। ভাড়াটিয়ারা যদিও ভিতরে আছেন কিছু হয়তোবা, তবে ব্যারিকেড দেওয়া আছে, মানে প্রশাসনের লোক ছাড়া বাইরের আর ভাড়াটিয়া ছাড়া কাউকে ঢুকতে দিচ্ছে না। এটা uttara ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক মানুষ দেখার জন্য আসে। সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে এর মধ্যে দুইজন লোক তারা ঢাকায় বেড়াইতে আসছিল, মানে ঘুরতে আসছিল পরিবার সহ বাচ্চাদের স্কুল ছুটিতে। তারাও আসলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। খুবই আফসোসের ব্যাপার আসলে। এখানে সাধারণ কিছু মানুষ আসছে দেখার জন্য, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ভাই, আমরা এই বিষয়ে কিছু জানি না, আমাদের অফিসে।
এখানে কোথা থেকে আসছেন?
এই যে আমাদের অফিস এটা।
দেখার জন্য আসছেন না?
নামছি নিচে আর কি, লাঞ্চ করে আসলাম।
আচ্ছা, কিভাবে আগুন লাগছিল কি এটা এখন পর্যন্ত কোনো সঠিক কারণ জানা যায়নি না?
না, এটা সঠিক আমি জানি না, কেননা কেউই করতে পারছে না।
কয়জন প্রাণহানি হয়েছে?
6 জন শুনছি আমি, শোনা কথা।
ছয়জন শুনছেন, শোনা কথা। হ্যাঁ, মিডিয়াতে তো দিচ্ছে, মিডিয়াতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আরো অনেকেই আসলে এখানে আছে। আমরা আসসালামু আলাইকুম। এখানে কিভাবে আগুন লাগছে কি বলতে পারবে কেউ? বলতে পারবো না। আচ্ছা, নির্দিষ্ট বলতে পারতো না আসলে, এটা ফায়ার সার্ভিস বা প্রশাসনই ভালো বলতে পারবে, কারণ এটা তো ইতিমধ্যেই তদন্ত চলছে আসলে। হ্যাঁ, তদন্ত শেষ হলে বোঝা যাবে যে কিভাবে। তবে ঢাকা শহরের বাড়িওয়ালাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখেন, বাড়িতে যেহেতু ভাড়াটিয়ারা ভাড়া থাকে, সেই ক্ষেত্রে আপনারা ভাড়াটিয়াদেরকে ছাদে যাওয়ার যে ব্যবস্থাটা, এটা সবসময় উন্মুক্ত রাখার চেষ্টা করবেন। কারণ অনেকেই বলতেছে যে ছাদের যদি ইয়েটা খোলা থাকতো তাহলে মানুষগুলো ছাদে গিয়ে অত্যন্ত আশ্রয় নিতে পারতো, ঠিক আছে? এই জিনিসটা আমাদের ঢাকা শহরে অনেক বাড়িওয়ালা এই কাজটা করে যে ছাদের চাবি দিতে চায় না বা আটকে রাখে। এটা কিন্তু আসলে উচিত না, কারণ দিন শেষে ওই মানুষটা তার টাকা খরচ করে আপনার বাড়িতে ভাড়া থাকে।